আচ্ছা, আমরা এই মুহূর্তে সিটি কলেজের সামনে দাঁড়িয়ে আছি।
আরে ঢুকান না তোরা ভাই।
তো ঘটনার সূত্রপাত যেটা ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে আজকে যে মারামারি হলো, এটা সূত্রপাত ছিল আসলে গতকালকের একটা ছোট একটা ঘটনায়। গতকালকে ঢাকা কলেজের একটা স্টুডেন্ট, সে হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি এখানে আসে, তাকে অনেক কিছু সিভিল লোকজন ছেলেপেলে ধাওয়া করলে সে ওই ফুটওভার ব্রিজে ওঠার সময় পড়ে যায়, তার মুখটুকু একটু থেতলে যায় এবং তাকে কিছু মারধর করার কারণে এইটা একটা সূত্রপাত ছিল। ওরা ধারণা করছে যে ঢাকা কলেজের স্টুডেন্ট মনে করতেছে এটা হচ্ছে সিটি কলেজের ছেলেপেলেরাই মারছে। তখন এরা আজকে সকালে, কিন্তু সকালে না দুপুরের দিকে 12টা 12:30টার দিকে তারা কিন্তু সদল বলে মোটামুটি 250-300 পোলাপান এখানে এসে সিটি কলেজে প্রথমে অ্যাটাক করে। এরপরে আমরা যখন খবর পেলাম, আমরা অ্যাডিশনাল ফোর্স নিয়ে এখানে আসি।
ভাই কেন
আসার পরে এখানে কিন্তু আমরা কাজ করি, আমরা চেষ্টা করছি
আপনার কি খুব দরকার ছিল ভাই?
ঢাকা কলেজের ওদেরকে আমি সরাই দিয়েছি, নিবৃত করার চেষ্টা করছি, ডিসপার্স করার চেষ্টা করছি, এদেরকেও করছি।
করেন।
এবার দুই পক্ষের মধ্যে আমি সাউন্ড গ্রেনেড আমরা মারছি, আপনারা দেখছেন মাঝামাঝি বরাবর, যেন কেউ মুখোমুখি না হয়। মুখোমুখি হলে একটা হতাহত হওয়ার সম্ভাবনা ছিল, এরা যে অবস্থা ছিল। তো আমরা বারবার চেষ্টা করছি দুই পক্ষের সাথে যেন ডিসপার্স হয়ে যায়, তারা যেন আর কোনো ঝামেলা না করে। তারপরেও মাঝে মাঝে তারা সংঘর্ষে জড়াইছে, আমরা মাঝখানে অবস্থান নিয়েছি। এখন ঢাকা কলেজের ওরা চলে গেছে, সিটি কলেজের ওরা কিছুটা বিক্ষুব্ধ ছিল। ওদের হচ্ছে যে গেটটা আছে, গেটের এখানে কিছু ভাঙচুর করেছে, এটা তারা এজিটেটেড। তো এই বিষয়টা নিয়ে আমরা হয়তো একটু কথা বলবো, কথা বলে সিসি ক্যামেরা দেখে কারা কারা এর পিছনে ছিল তাদের আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করবো।
আটক বা গ্রেপ্তার কেউ আছে কিনা আপনাদের?
এই মুহূর্তে গ্রেপ্তার কেউ নয়, আর আমাদের কিছু আহত ছিল, আহত হয়েছে, আমাদের পুলিশও আহত হয়েছে, আমরা 10-12 জনকে পাঠিয়ে দিয়েছি।
সংখ্যাটা কত?
আমরা 10-12 জনের মতো আমরা পাঠাইছি। আমার যতটুকু মনে আছে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা 10-12 জনকে পাঠাইছি। তাদের বিভিন্ন জায়গায় কারো মাথায় লাগছে, কারো ঘাড়ে লাগছে, কারো হাতে লাগছে, এরা ইট পাটকেলে। পুলিশ সদস্য আহত আছে 10-12 জনের মতো আছে।
এখনকার সিচুয়েশন একটু বলেন আমাকে।
হ্যাঁ,
এখন বর্তমানে প্রশাসন
ওদের সাথে আমরা কলেজ কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলছি, প্রিন্সিপাল মহোদয়ের সাথে অলরেডি কথা হয়েছে। ওনারা এই ছাত্রদের ভিতরে ঢুকে নিয়ে যাবে, তারপরে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হলে আমি হয়তো কথা বলে দেবো।
প্রতি সপ্তাহে এই ঘটনাগুলো ঘটছে, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে।
কয়েকদিন আগেও তো ভাই এরকম ঝামেলা হয়েছে, সংঘর্ষ হয়েছে ভাইয়া।
তো আমরা একটু জানতে চাই যে সমাধান আসলে
গত 15 তারিখেও কিন্তু দুই কলেজের মধ্যে সংঘর্ষ হয়েছে।
এই সমাধান আসলে এই সমাধান করলে আমরা এক পক্ষ পারবে না, এটা আসলে দুইটা কলেজ কর্তৃপক্ষ বা যারাই আছে এই দুইটা কলেজ কর্তৃপক্ষ লাগবে, সাথে আমাদের আমরা তো মিডিয়া হিসেবে কাজ করব। এখানে যে যদি কমিউনিটি যারা আছে তাদেরও এঙ্গেজমেন্ট লাগবে, মানে সবাই মিলে একটু কাজ করলে আমার মনে হয় এটা আমরা মূলে যাইতে পারবো এবং এটা আমরা সমাধান করতে পারবো। এটা না করলে এটা ভবিষ্যতে আমাদের জন্য সবার জন্য খারাপ। আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রায় এখানে অবনতি হচ্ছে, লোকজনের হতাহত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
Thank you.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.